না। এরপরে আমার মায়েরা বোনেরা শোনো, চতুর্থ নম্বর আর পঞ্চম নম্বর, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার নবী, পৃথিবীর ওই সমস্ত রমণীদের জন্য দৃষ্টান্ত দিচ্ছি, ওই সমস্ত নারীদের জন্য যারা মনে মনে ভাবে আমার স্বামী আলেম বেড়া পার করাবে, আমার বাপ আলেম আছে বেড়া পার করাবে, আমার 14 পুরুষ আছে বেড়া পার করাবে, আমি অমুক মৌলবীর মুরিদ হয়েছি বেড়া পার করাবে, নামাজ পড়ি বা না পড়ি, রোজা রাখি বা না রাখি, আল্লাহকে ডাকি বা না ডাকি, সেই সমস্ত মায়েরা কান খুলে শুনে নাও। আল্লাহ কোরআনে দৃষ্টান্ত দিলেন, দারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা উদখুলান নার মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবিব পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব। আল্লাহ কোরআনে এলান করেছেন, তাদের স্বামীরা নবী পয়গম্বর, কিন্তু কিয়ামতের দিনে চুপ করে দাঁড়িয়ে থাকবে আর তাদের বিবিরা জাহান্নামে প্রবেশ করবে। আমার ভাইয়েরা, পাঁচটা পয়গম্বর চলে গেল, আর একটু আগে চলুন। যারা মনে মনে ভাবছেন এই হুজুররা দোয়া করলে মদ খাও কিংবা গাঁজা খাও, বদ্দিন হও কিংবা যাই হও, হুজুররা দোয়া করবে জান্নাতে যাবে, তারা কান খুলে শুনে নাও, কোন পৃথিবীর মানুষ নিজের চোখেতে দাঁড়িয়ে লাইভ মৃত্যু দেখেনি সন্তানের। কোন ছেলে যদি পুকুরে ডুবে যায়, বাপ যদি পাড়ে থাকে ঝাঁপ মারবে না? মারবে না বাবা? মারবে। সাঁতার না জানলেও কিন্তু ঝাঁপ দিয়ে দেবে। সন্তান পিতৃস্নেহ। পৃথিবীতে এমন একজন নবী আছে যিনি নিজের চোখে লাইভ মৃত্যু দেখেছেন, বসে বসে নিজের সন্তানের আল্লাহর কাছে হাত তুলেছিল, আল্লাহ হাত নামানো করিয়েছেন। তিনি হচ্ছেন হযরতে নূহ নবী। নূহ নবী তার সন্তানকে যখন শেষবারের মতো কওমকে দাওয়াত দিয়েছেন, হে আমার কওম, তোমাদের কাছে আমি অনুরোধ করছি বিনীত, শেষবারের মতো 950 বৎসর দাওয়াত দিয়েছে, তারপরেও মুষ্টি কত লোক ঈমান এনেছে। আমার ভাই কান খুলে শুনেন, হযরতে নূহ নবীর চোখের পানি কাজ করেনি তার কওমের জন্য, এমনকি তার সন্তানের জন্যেও। তার ছেলে কিনান বললে, এই শোনো, তোমার আল্লাহ আমাদের কি করবে যদি না মানি? বললে আল্লাহ কঠিন আযাবে মুবতালা করবে। বলে তোমার আল্লাহকে বলো কি করবে? বন্যা দিবে। তোমার আল্লাহ যদি বন্যা দেয়, এমন উঁচু জায়গায় চেপে যাব যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না। সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন, এত বড় চ্যালেঞ্জ, তাইলে শোনো। আল্লাহ কোরআনে ওই জন্য বলেছেন, যারা ভাবছেন আল্লাহর আযাব এলে, ঝড়ঝাপটা এলে, ভূমিকম্প এলে পালিয়ে যাব, তারা শুনে নাও, আকাম্মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন।
এটা পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ চ্যালেঞ্জ ছুড়েছেন। বেঈমান, কাফের, নেমোখারাম, নাস্তিক, আস্তিক সকলের জন্য আমার আল্লাহর তরফ থেকে চ্যালেঞ্জ। ওয়া কাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন। তার এটা হচ্ছে কোরআনের দলিল। আর সবথেকে বড় দৃষ্টান্ত শুনেলেন, একটা রোগের কারণে আল্লাহ ঘরবন্দি করে দিয়েছিল, দিয়েছিল না দেয়নি? করোনাতে আপনারা ঘরবন্দি হননি? সবাই ঘর থেকে বের হয়নি ভয়ে, মানুষ ঘরের ভেতরে। ওই অবস্থায় যদি আল্লাহর আযাব আসতো, আপনাদের মরণ ছাড়ার কোনো উপায় নেই। আল্লাহ বললেন, আমি যদি কোনো জাতিকে যখন ধ্বংস করেছি হে নবী, তারা যখন গভীর নিদ্রায় দ্বিপহরে কিংবা দুপুর বেলায় কিংবা রাত্রি বেলায় যখন তারা গভীর নিদ্রায় থেকেছে, আমার আযাব তাদেরকে অ্যাটাক করেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীকে বললেন, হে আমার নূহ, তুমি মুষ্টিগত তোমার প্রতি যারা ঈমান এনেছে তাদেরকে নৌকায় নাও, আর শুনে নাও তোমার কওমের মধ্যে জোড়া জোড়া জীবজন্তু চাপিয়ে নাও নৌকাতে। আল্লাহ কি হবে, তুমি তোমার চোখেতে লাইভ দেখবে আমি তোমার কওমের সঙ্গে কি করি। মুষলধারার বৃষ্টি হলো, রেওয়ায়েতে আছে অত বড় বন্যা পৃথিবীর ইতিহাসে কোনোদিন হয়নি। আল্লাহ সমুদ্রের পানিকে 1250 ফুট ওপরে তুলেছেন, গোটা পৃথিবী ডুবে গেছে। সকালবেলায় যখন দেখছেন নূহ নবী নৌকার ওপর থেকে আমার কওম আমার সন্তান সবাই যেন হাবুডুবু খেয়ে মারা যাচ্ছে, দরিয়ার মধ্যে তারা হাবুডুবু খাচ্ছে। নূহ নবীর মধ্যে পিতৃস্নেহ জেগেছে, আল্লাহর কাছে হাত তুলে বসলেন, ওগো আল্লাহ, এ হচ্ছে আমার ওরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো। নূহ নবী যখন হাত তুলেছেন, আল্লাহ বললেন, লামিনাল খাসিরিন, হাত নামিয়ে লাও, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তার জন্যে তোমরা আমার কাছে আবেদন নিবেদন করো না। লামিনাল খাসিরিন, তা না হলে তোমাকেও আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেব। নূহ নবীর হাত নেমে গেছে। আল্লাহ এটা একটা পাইগাম্বারকে, নিজের নবীকে, হাবি পাইগাম্বার নূহ নবী, তাকে আল্লাহ ধমক দিলেন, হাত নামাও। সন্তান হয়েছে তো কি হয়েছে, সে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, তোমাকে মানেনি, তার জন্য তুমি আমার কাছে আবেদন নিবেদন করতে পাবে না। আমার ভাই, একটা কথা মাথায় রাখবেন, আমরা মৌলবীরা তো কোরআন শোনাবো, আপনার কাছে বায়ান করব, দুটো কোরআন শুনিয়ে দিয়ে যাব, সারা রাত্রি যদি তফসির করি, আমার আল্লাহ কোরআনে নবীজিকে বলেছেন, শুনেলেন, হে নবী, পৃথিবীর মানুষকে বলো, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরুহুম লা ইউমিনুন। হে নবী, তুমি যত কোরআন শোনাবে শোনাও, যত বুঝাবে বুঝাও, কিন্তু যারা বেঈমান কাফের নেমক হারাম হবে, যারা মানার নয় তারা কখনো মেনে নিতে পারবে না। আমার ভাই, এই মাদ্রাসা হচ্ছে আল্লাহর রহমত। শুনে রেখে দেন, পৃথিবীতে 1.5 লাখ মিডিয়া খালি আপনার বিরুদ্ধে চক্র শুরু করেছে। ইসলামকে মিটিয়ে দাও, মাদ্রাসা মসজিদ মিটিয়ে দাও, উলামা মিটিয়ে দাও, কোরআনকে মিটিয়ে দাও। এটা হচ্ছে তাদের চক্রান্ত। আর চক্রান্তটা শুরু হয়েছে শিক্ষিতদের দ্বারা। আমি বলে যাই, এই আমার মুর্শিদাবাদের যুবক ভাইয়েরা আর যুবতীরা শোনো, বেশিরভাগ মুর্শিদাবাদে এই রোগটা, এই ভাইরাসটা ছড়িয়েছে। এই ভাইরাস কিন্তু বাবা মা ছাড়া, আমাদের মানুষ যদি বাবা মারা সচেতন না হয়, এই ভাইরাস রুখতে পারবেন না। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ভাইরাস চলে আসবে। আমি ভাবছিলাম মুর্শিদাবাদে দিনের রাস্তা মাদ্রাসা অনেক বেশি, আমার পুরো থানাতে মাত্র দুটো মাদ্রাসা। আমার থানায় কটা মাদ্রাসা বললাম? পুরো থানায় দুটো মাদ্রাসা। মুর্শিদাবাদে বেলডাঙ্গা থানাতেই 40টা মাদ্রাসা হবে, ঠিক বলছি না ভুল বলছি? হরিহরপাড়ায় 20টা মাদ্রাসা হবে, হবে না ভুল না? তাহলে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতাটা বেশি হওয়া দরকার, এখানে নোংরামিটা কম হওয়া দরকার। কষ্ট কোথায় বলে দিই, হে আমার শিক্ষিত সমাজের মানুষেরা, হে আমার যুবক যুবতী ভাইয়েরা, মুর্শিদাবাদের ছেলে মেয়েরা বেশিরভাগ সমকামিতে লিপ্ত হয়ে যাচ্ছে। আমার কাছে প্রুফ আছে, আমি হরিহরপাড়ায় প্রুফ দেব, আমি দৌলতাবাদে প্রুফ দেব, আমি বেলডাঙ্গায় প্রুফ দেব, আমি বহরমপুরে প্রুফ দেব। সমকামিতে লিপ্ত হয়ে যাচ্ছে মুসলমানদের ছেলে মেয়েরা। তার মানে এখানকার বাবা মায়েরা সচেতন নয়। শুধু শিক্ষা নয়, আপনার ছেলেকে শিক্ষার সাথে সাথে আদর্শ দেন। আজকে আমি বলছি মমিন, আপনি নিজেকে মমিন বলে পরিচয় দিচ্ছেন, অথচ আপনার সন্তান নামাজ পড়ে না, আপনার মেয়ে নামাজ পড়ে না, আপনার স্ত্রী নামাজ পড়ে না, না আপনি তাদেরকে দাওয়াত দেন। কোরআনে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদার ব্যক্তিরা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের আহলে বর্গকে বাঁচাও, তোমার প্রতিবেশী, তোমার পরিবার, তোমার সন্তান সন্ততি এদিকে বাঁচাও। মায়ের দিকে বলবো, সন্তান কলেজ থেকে এলে তাকে আগে বলো নামাজটা আদায় করে নাও, তাকে বলো যে মসজিদে গিয়ে এসার সময় কোরআনটা শিক্ষা করো। আজকে বড় কষ্ট লাগে, আমাদের দেশের অনেক ডাক্তার মাস্টাররা আমাদিকে বলে মাদ্রাসায় কোরআন শিক্ষা হয়, হাদিস শিক্ষা হয়, আলেম তৈরি হয়, কিন্তু একটা মাদ্রাসার ছেলেরা সায়েন্স জানে না, ইংরেজি জানে না, অঙ্ক জানে না, ঠিক কি না, বিজ্ঞান জানে না, ইতিহাস জানে না। একটা কলেজের ছেলে নিয়ে আসুন তো, দেখবো সে কি করে কোরআনে ইজরা করতে পারে। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, মাদ্রাসার তালবিলিম ছাড়া, আলেম ছাড়া আপনাদের মধ্যে যতগুলো এমএ পাস ছেলে আছেন তারাও জানে না ইজরা মানে কি।
যদি কোনো শিক্ষিত ছেলে থাকেন, ইজরা মানে কি দাঁড়িয়ে বলেন, জানেন কেউ? ইজরা জানেন না? আমি ওটা বলবো না। ওটার লেগে দারসগায় বসতে হবে, ওটার জন্য আলেমদের পাশে বসতে হবে। একটা আলেম ইজরা জানে, শুনে রেখে দেন। আপনি মানে পড়তে পারেন, আপনার সন্তানকে দেন কোরআনের মানে, কোরআনটা তাদের হাতে তৈরি করে তুলে দেন। আমার ভাই, আপনার সন্তানকে নামাজের তালিম দেন। আপনার ছেলে ডাক্তার হোক, মাস্টার হোক, উকিল হোক, ব্যারিস্টার হোক, আল্লাহর কসম করে বলছি, তার মধ্যে দিন যদি না থাকে, আমার আল্লাহর কাছে কোনো রকমের মূল্য পাবে না, কোনো মূল্য নাই। একটা জীবজন্তু জানোয়ার যেরকম, সেও একটা, সে ডাক্তার হতে পারে, যদি তার মধ্যে দিন না থাকে, নামাজ না থাকে, আল্লাহর ভয় যদি না থাকে, আমাদের কাছে, আমার আল্লাহর কাছে সে শুধু একটা জানোয়ার ছাড়া আর কিছু নয়। অনেকজনের রাগ হবে, অনেকজনের গায়ে ব্যথা হবে, অনেকজনের আমার বায়ান শুনে অনেকজনের মাথায় ব্যথা হয়, ওই জন্য ইউটিউবে আমাকে গালি দেয়, ফেসবুকে আমাকে গালি দেয়। যারা গালি দাও তাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ তুমি এদিকে হিদায়েত দাও। আপনারা জানেন, আমি কালকের জলসায় বলেছি, ডোমকলের অচিন্ত তলায় উর্ফি জাবেদ বলে একটা নায়িকা আছে, সেই মেয়েটা ইসলামের জন্য দাগ হেনেছে কোরআনের ওপরে, প্রতিবাদ করার কেউ নেই। আপনি নুপুর শর্মার জন্য ঝান্ডা ধরে বহরমপুরে প্রতিবাদ করেছেন, বেলডাঙ্গায় প্রতিবাদ করেছেন। এই মেয়েটা বলেছে কোরআন মে কहीं पर লিখা नहीं है कि औरत को ढाकना चाहिए, औरत ऐसे कपड़ा पहनेंगे, तो उसको बोलने वाला कोई नहीं कि ये औरत है उर्फी जावेद, एक मर्तबा तो किसी मौलवी के पास बैठ जा, अगर मौलवी को पसंद नहीं तो मैंने उर्फी जावेद को ऑफर दिया कि अल्लाह तेरे को हिदायत दे, अगर तेरा अभी तक शादी हुई नहीं है, अगर शादी करनी है, अगर मेरे से शादी करना चाहती है तो मैं कर लूंगा इंशाअल्लाह, लेकिन इस्लाम पर आजा। कुरान के अंदर है वदरिब खुमुरिहिन्ना अला जुनुबिहिन, হে নারীরা তোমরা পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না। জানেন শিক্ষিতদের দ্বারা আপনাদের ইমানকে কিভাবে ধ্বংস করা হচ্ছে শুনেলেন, শয়তানের হাতিয়ারগুলো শুনেলেন। আপনাদের দেশে বন্ধন লোন নাই? কথা বলুন, গ্রুপ লোন নাই, গোষ্ঠী নাই, স্বয়ম্বর গোষ্ঠী, বন্ধন লোন, গ্রুপ লোন। মায়েরা মনে করছে দারুণ উপকার হয়েছে। তোমরা 5 ওয়াক্তের নামাজ পড়বে, যারা গ্রুপ লোন নিয়ে নামাজ পড়ছ সেই মায়েদের ইবাদত আল্লাহর বারগাহে কবুল হবে না। কাগজ থাকে তা নোট করুন।